40 টাকার শার্ট গেঞ্জি পাঞ্জাবি। 700 টাকার প্যান্ট আমরা দিয়েছি মাত্র 99 টাকা।
ঠিক আছে,
500 টাকার প্যান্ট 99 টাকা।
এটা
কেউ যদি 100 পিস প্যান্ট নেয় আমরা 10 পিস এমনিতে ফ্রি দিয়ে দিব।
হুম
এই শার্টটি আমরা দিয়েছি মাত্র 40 টাকা। মার্কেটে কিন্তু 800 টাকাও সেল হয়, আর আমরা দিয়েছি মাত্র 40 টাকা।
হুম
দেখেন ছিঁড়ার কোনো চান্স নাই। দেখেন এগুলা ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন, এটাও কিন্তু মাত্র 60 টাকা। এই পার্টি ড্রেস গুলো কিন্তু আমরা সেল করতেছি কত জানেন?
কত?
মাত্র 60 টাকা। এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা দিয়েছি মাত্র 60 টাকা। 700 টাকার বোরকা ওয়ান পিস আমরা দিয়েছি মাত্র 60 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা
এগুলো দিয়েছি মাত্র 99 টাকায়। 99 99 99।
আপু, শুনলাম স্টক ক্লিয়ারেন্স অফার নাকি আছে আজকে?
জি ভাইয়া, 700 টাকার প্যান্ট আমরা দিয়েছি মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় 700 টাকার প্যান্ট।
কি আছে আজকে? মাত্র 99 কি প্যান্ট আছে নাকি আপু?
জি, মাত্র 99 টাকায় আমরা দিয়েছি 700 টাকার প্যান্ট 99 টাকায়, 800 টাকার প্যান্ট 99 টাকায়।
কি বলেন,
এত সুন্দর সুন্দর কালেকশন কেউ দিতে পারবে না, আমরা দিয়েছি মাত্র 99 টাকায়।
এটা কি মার্কেট চ্যালেঞ্জ করতেছেন নাকি আপনি?
জি, সামনে যেহেতু পূজা, ঠিক আছে, পূজা উপলক্ষে আমরা ধামাকা অফার দিতেছি, চরম অফার দিতেছি যা কেউ দিতে পারবে না।
হুম,
এই 800 টাকার প্যান্ট মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
যে এখানে যা দেখতেছেন এই যে এত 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 কালেকশন, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা সব দিয়েছি মাত্র 99 টাকায়।
আচ্ছা,
99 99 99, ফাটাফাটি কালেকশন। এখানে আমাদের মতো এত সুন্দর অফার, এত বিগ অফার কেউ দিতে পারবে না।
ফার্স্ট আপনাদের লোকেশন একটু বলে দেন আপু।
ঢাকার সদরঘাটটা আমরা সবাই চিনি, ঠিক আছে।
হুম,
সদরঘাট থেকে নদী পার হয়ে রিক্সা নিলে খেজুরবাগ সাতপাখি বললেই হবে। এখানে আসলে স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে না, ওই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে সিস্টেমটা আপনাদের?
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট আমরা দেই, সব মিলিয়ে, সব আইটেম মিলিয়ে 5000 টাকার প্রোডাক্ট আমরা সেল করি।
মানে এখানে যা দেখতে পাচ্ছি সবকিছু মিলে 5000 প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, যা কিছু আছে সবকিছু মিলিয়ে।
আচ্ছা, যদি 1020 টাকা কেউ অ্যাডভান্স করে মোটামুটি কি সব মানে যা খুশি তা মাল নিতে পারবে নাকি?
জি, শুধুমাত্র 1020 টাকা পেমেন্ট করে যদি আপনি 50,000 টাকার মাল চান আমরা দিব, কোনো সমস্যা নাই।
হুম, কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো শুরু করুন আপু, কি দেখাবেন ফার্স্টে বলেন।
জি ভাই, এই যে ফাটাফাটি প্যান্টগুলো আছে না, আমি কিছু খুলে খুলে আপনাদের দেখাবো, ঠিক আছে, জাস্ট স্যাম্পল বোঝানোর জন্য যে আমরা কোন আইটেম সেল করতেছি।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল গুলো একটু দেখি আমরা একটু। হ্যাঁ,
এই যে ব্ল্যাক কালার প্যান্টটা, ঠিক আছে, ব্ল্যাক কালার জিন্স প্যান্ট, এগুলো কিন্তু মার্কেটে 800 টাকা সেল হয়, কিন্তু আমরা দিয়েছি মাত্র 99 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 99।
জি, মাত্র 99 টাকায়। এই সাদা প্যান্টটা দেখেন, সাদা কি সুন্দর, আবার দুইটা কালার করা। এই প্যান্টটা দিয়েছি মাত্র 99 টাকায়। এই যে একটা 800 টাকার প্যান্ট, এই প্যান্টটাও দিয়েছি আমরা 99 টাকায়।
আচ্ছা, এটা কি টিকটক প্যান্ট নাকি আপু?
জি জি, এটা 99 টাকায় ফাটাফাটি কালেকশনটি।
ছিড়বে না তো আবার নাকি?
না ছিললে কি টানতাম নাকি?
আচ্ছা আচ্ছা,
জি দেখেন, 100% রং কস গ্যারান্টি। এই প্যান্টটা দিয়েছি মাত্র 99 টাকায়। এই যে একটা 100% রং কসের গ্যারান্টি, 500 টাকার প্যান্ট 99 টাকা।
মানে গ্যারান্টি কি 100% দিচ্ছেন রংকসের? এটাও 99 টাকা।
জি, 600 টাকার প্যান্ট 99 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু মার্কেটে 600-700 টাকা সেল হয়। আপনারা আমাদের কাছ থেকে 99 টাকা নিয়ে 300 350 টাকা অনায়াসে সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে মেলাতেও দোকান নিয়ে এই প্রোডাক্ট সেল করতে পারবেন।
খালি লাভই লাভ। আচ্ছা আচ্ছা
জি, এই যে আরেকটা প্যান্ট দেখেন, জিন্স প্যান্ট, একটা হাফ প্যান্টের দামই তো 200 টাকা, কিন্তু আমরা একটা ফুল প্যান্ট দিতেছি মাত্র 99 টাকা।
আচ্ছা, 99 টাকা।
এত সুন্দর একটা প্যান্ট আমরা দিয়েছি মাত্র 99 টাকায়।
এখন কথা হচ্ছে আপনার এই যে 99 টাকা প্রোডাক্ট গুলো দিচ্ছেন আপনি, এই প্রোডাক্ট গুলো কি ভালো হবে তো নাকি?
জি ভাইয়া, ভালো নাইলে কি সেল করি বলেন? আমাদের বিজনেস কিন্তু সারা বাংলাদেশে ছড়াইছে, ঠিক আছে?
আচ্ছা
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে লোক আসে, দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যায়, আবার কেউ ভিডিও করে নিয়ে যায়। যে এই প্যান্টটা কিন্তু মাত্র 99 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে আরেকটা প্যান্ট, এটা মাত্র 99 টাকায়, কিন্তু আসলে মূলত এটার দাম কিন্তু মার্কেটে 600 টাকা, আমরা দিচ্ছি মাত্র 99 টাকায়।
600 টাকা প্যান্ট, মানে এক কথা 600 টাকা প্যান্ট দিচ্ছেন 99 টাকা।
জি, মাত্র 99 টাকায় দিতেছি, সব সাইজের সব কালারের দেওয়া যাবে।
কালেকশন গুলো কিন্তু দেখেন আপনারা, খুবই চমৎকার কালেকশন দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
ভাই আরেকটা কথা শুনেন, অনেকে ভাবতে পারেন যে এই প্যান্টটাই বুঝি 100 পিস নিতে হবে, আসলে কিন্তু না, সব প্যান্ট মিলিয়ে সব সাইজ মিলিয়ে আমাদের কাছ থেকে 100 পিস নিতে হবে প্যান্ট।
হুম, আচ্ছা,
ভাইয়া আজকে আমাদের কাছে একটা কড়া চরম অফার আছে, কেউ যদি 100 পিস প্যান্ট নেয় আমরা 10 পিস এমনিতেই ফ্রি দিয়ে দিব, 10 পিস এমনিতেই ফ্রি।
তাই নাকি? হুম, ওরে বাবা, তাই নাকি? 10 পিস দিয়ে দেবেন ফ্রি?
জি, এমনিতেই ফ্রি।
আসলে তো কথা কাজে মিল থাকবে তো নাকি?
জি, 100% ভাইয়া।
আচ্ছা, তারপর আর কি আছে আপু বলেন?
জি ভাই, আমাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই দেখেন, এগুলা কিন্তু মার্কেটে সেল হয় 600 টাকা, আমরা দিয়েছি মাত্র 40 টাকায়।
আচ্ছা,
এই ফাটাফাটি শার্টটি কিন্তু দিয়েছি মাত্র 40 টাকায়।
40 টাকা। আচ্ছা
জি, সব তো দেখানো সম্ভব না, আমি কিছু দেখাইতেছি। ব্ল্যাক কালার শার্টটাও, এটাও দিয়েছি মাত্র 40 টাকায়।
আচ্ছা,
40 টাকা এত সুন্দর একটি শার্ট, ঠিক আছে?
হুম,
যে এই দেখেন একটা গেঞ্জি, এই গেঞ্জিটাও কিন্তু আমরা দিয়েছি মাত্র 40 টাকায়।
এটা 40 টাকা।
যে এগুলো 300 টাকা করে মার্কেটে সেল হয়, বলা লাগে না, দাম বললেই কাস্টমার এমনি নিয়ে নেয়।
হুম, কারাগারি করে নিয়ে যাবে 40 টাকা।
আমরা নিয়েছি মাত্র 40 টাকায়। জি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে লাভের উপর লাভ, 3 গুণ লাভ।
তাই?
জি, এই প্রোডাক্টটা কিন্তু আমি দিয়েছি মাত্র 40 টাকায়।
আচ্ছা, 40 টাকার মধ্যে কি কি প্রোডাক্ট থাকতেছে আপনাদের?
আমাদের 40 টাকার মধ্যে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা আইটেম 40 টাকা করে দিচ্ছেন।
জি জি, এই দেখেন একটা ব্লু কালার একটা শার্ট, ফুল হাতা।
হুম,
আমাদের কাছে ফুল হাতা, হাফ হাতা সব কোয়ালিটি শার্ট আছে। এই শার্টটি আমরা দিয়েছি মাত্র 40 টাকায়।
এটা 40 টাকা।
40, 40, 40।
আচ্ছা, যদি একটু দেখাই কাছ থেকে, ভিউয়ার্স দেখেন না, চমৎকার যে কালেকশন গুলো পাচ্ছেন মাত্র কিন্তু 40 টাকার মধ্যে, খুবই জাকানাকা স্টাইলের কিন্তু, ঠিক আছে?
দেখেন। জি
আচ্ছা, এইগুলা কি রং কস কি অবস্থা থাকবে কিছু নাকি?
ভাইয়া, রং কস 100% গ্যারান্টি।
এই 40 টাকা 100% টাকা দিচ্ছেন।
জি, 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কিছু পাঞ্জাবি দেখাই, এই যে গায়ে হলুদের একটা পাঞ্জাবি, এগুলা কিন্তু সবাই মিলে গ্রুপ, যে ফ্রেন্ডরা গ্রুপ করে এই পাঞ্জাবিগুলো কিন্তু পরে, ঠিক আছে?
হুম, রাইট, হ্যাঁ,
এই পাঞ্জাবি কিন্তু 700 টাকা সেল হয় মার্কেটে, আমরা দিচ্ছি কত জানেন?
কত?
মাত্র 40 টাকায়।
এটা 40 টাকা।
এত সুন্দর একটা পাঞ্জাবি, এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত চিকচিক করতেছে, গ্লেজ দিতেছে, এটা কিন্তু মাত্র 40 টাকায়। ভাইয়া দেখেন সুতি, পিওর সুতি একটা পাঞ্জাবি মার্কেটে কিন্তু 800 টাকাও সেল হয়, আর আমরা দিয়েছি মাত্র 40 টাকায়।
হুম, ওরে বাবা,
জি, এই যে আরেকটা পাঞ্জাবি, কালারটা খুবই আমার পছন্দের একটা কালার, এই সুন্দর একটা, এগুলো কিন্তু লিলেন পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কিন্তু মাত্র 40 টাকা।
এটা 40 টাকা দিবেন।
জি, মাত্র 40 টাকা।
আচ্ছা,
এখানে যা দেখতেছেন সব কারাকারি অফার, উড়া দুরা অফার। এই উড়া দুরা অফারে 40 টাকার মধ্যে পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। 40 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
40 টাকা শার্ট, গেঞ্জি এবং পাঞ্জাবি।
জি ভাইয়া, আর তার মধ্যে আমি আপনাকে কিছু নতুন কালেকশন, একেবারে আপডেট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে কি? হুম,
দেখেন কি সুন্দর প্রিন্টের শার্ট, এগুলা ব্র্যান্ড নিউ, শোরুম কালেকশন, যারা নাকি মার্কেটে সেল করতে চান তারা এইগুলো নিয়ে সেল করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি নাকি? হ্যাঁ,
যে একবার শোরুম কোয়ালিটি ফাটাফাটি কালেকশন, এগুলো ঈদে কিন্তু ধুমায় সেল করতে পারবেন, মানে ঈদের কালেকশন এগুলো মনে করেন।
তাই নাকি? আচ্ছা, ঈদ কালেকশন বলা চলো না?
জি জি জি, এই দেখেন এগুলো কিন্তু 1000 টাকার শার্ট আমরা দিতেছি মাত্র 140 টাকায়।
আচ্ছা আচ্ছা,
জি, এইটা 140, এটাই 900 টাকার শার্টটা 140 টাকা, এই 800 টাকার শার্টটা 140 টাকায়, এই সুন্দর প্রিন্টের শার্টটা মাত্র 140 টাকা, এইটা 140, এইটা 140।
140।
এই ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তো সবারই পছন্দ। এই খয়েরি কালার দেখেন আমার ড্রেসের সাথে পুরো ম্যাচ করা। আরো কিছু স্যাম্পল দেখাই।
হুম,
এই যে 1200 টাকার শার্টটা আমরা দিয়েছি মাত্র 140 টাকায়। এই যে 1000 টাকার শার্ট আমরা দিয়েছি মাত্র 140 টাকায়।
আচ্ছা, একটু যদি কাছ থেকে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, আপনারা দেখেন খুবই চমৎকার কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে?
দেখেন দেখেন কি সুন্দর। জি জি,
আপনার প্রিন্ট গুলো দেখেন এবং কাপড় কোয়ালিটি কি একটু দেখি, একটু হাত দিয়ে ধরলে, রাইট?
দেখেন কাপড় দেখেন।
কাছ থেকে যদি আপনি হাত দিয়ে না ধরেন বোঝানো সম্ভব না, আসলে কিন্তু খুব মানসম্মত প্রোডাক্ট। 140 টাকা পাচ্ছেন এই প্রোডাক্ট গুলো।
জি ভাই, এগুলো কিন্তু শোরুম কালেকশন। এত সুন্দর গর্জিয়াস চায়না বোরকাটা, এই বোরকা দেখেন মাত্র কত জানেন?
কত?
মাত্র 60 টাকা।
60 টাকা।
জি, এই 1500 টাকার বোরকাটা আমরা দিতেছি মাত্র 60 টাকা।
বাহ,
দেখেন ফুল ওভার কাজ করা, জি পুরো স্টোনের ঝাঁকা নাকা গর্জিয়াস কাজ করা, দেখেন ফুল ওভার কাজ করা, মাত্র 60 টাকা।
তাহলে তো উপরে সব স্টোন করা আছে না? 60 টাকা।
জি, মাত্র 60 টাকা। দেখেন আমাদের কিন্তু কালারের কোনো শেষ নাই। এই ফাটাফাটি খয়েরি কালার, এটাও কিন্তু ফুল ওভার স্টোনের কাজ করা আছে, দেখেন ফুল হাতাতেও কাজ করা।
ওয়াও, রাইট। একটু যদি কাছ থেকে দেখাই, বাহ, খুব চমৎকার স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে।
দেখেন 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 ফুল হাতাতেও কাজ করা। জি, এটাও কিন্তু মাত্র 60 টাকা।
60 টাকা।
কিন্তু এগুলো কিন্তু 1200-1500 টাকা সেল হয় মার্কেটে। তো আপনারাও সেল করতে পারবেন চাইলে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
60 টাকা নিয়ে 1000-1200 টাকা সেল না করলে 400-500 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, 1200-1300 টাকার প্রোডাক্ট পাচ্ছে মাত্র 60 টাকার মধ্যে।
দেখেন 60 টাকা। এই যে ব্লু কালার একটা বোরকা, দেখেন কত কালার।
হুম,
আমি কিন্তু বলবো না শুধু এই কালারটাই নেন আপনারা 100 পিস, কখনোই বলবো না।
আচ্ছা,
সব কালার মিলিয়ে নিতে পারবেন, সব ডিজাইনার নিতে পারবেন।
মানে এক কথা সবকিছু মিলিয়ে নিতে পারবে চাইলে।
জি, মাত্র 60 টাকায় এত গর্জিয়াস বিউটিফুল একটা বোরকা। এই বেবিদের পার্টি ড্রেস, ঠিক আছে? এই পার্টি ড্রেস গুলো কিন্তু আমরা সেল করতেছি কত জানেন?
কত?
মাত্র 60 টাকায়। এগুলো কিন্তু 1000 টাকা সেল হয়।
এই বেবি ড্রেসটাও দিচ্ছে 60 টাকা।
জি, ডলে পরানো থাকে বাচ্চাদের ড্রেস গুলা, শপিং মলে ডলে পরানো থাকে। এই ডলের ড্রেস গুলো আমরা দিতেছি মাত্র 60 টাকায়।
বাহ, কালেকশনটা যদি একটু ভিউয়ার্স আপনাদের দেখাই কাছ থেকে, দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র পাচ্ছে 60 টাকার মধ্যে।
দেখেন ভাই কি সুন্দর গলাটা, দেখেন কি সুন্দর কালেকশন। জি, মাত্র 60 টাকায়। দেখেন এখানে আরো কিছু ডলের মধ্যে বেবি কালেকশন আছে, এগুলা কিন্তু আমরা দিতেছি মাত্র 60 টাকায়।
আচ্ছা আচ্ছা,
700 টাকার প্রোডাক্ট গুলো 60 টাকায় দিতেছি।
এই উপরে যতগুলো দেখতে পাচ্ছি সবগুলো 60 টাকা করে দিচ্ছেন।
জি, সব 60 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন সাদা পরি, বাচ্চাদের বার্থডেতে এই ধরনের ড্রেস কিন্তু বেশি পরানো দেখা যায়।
রাইট।
তো এগুলা কিন্তু আমরা মার্কেট থেকে 800 টাকাও কিনি, কিন্তু এটা কিন্তু আমরা দিয়েছি মাত্র 60 টাকায়। এবার ঈদের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো সেল হয়েছে, উড়াধুরা সেল হয়েছে।
হুম,
তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা দিয়েছি মাত্র 60 টাকায়।
60 টাকা।
800 টাকার একটা প্রোডাক্ট আমরা দিয়েছি মাত্র 60 টাকায়।
আচ্ছা,
ফ্লপি একটা ড্রেস বাচ্চাদের, একেবারে বাচ্চাদের কাপড় কোয়ালিটি কত সফট, দেখছেন কত সফট, আরামদায়ক একটা ড্রেস বাচ্চাদের। এটা কিন্তু মাত্র 60 টাকা আমরা দিতেছি। ভাইয়া 700 টাকার বোরকা ওয়ান পিস আমরা দিয়েছি মাত্র 60 টাকা।
60 টাকা।
জি, এগুলো সব 60 টাকা, লুটপাট অফার 60 টাকা।
ওরে বাবা,
60-এর মেলা চরম অফার, গরমে চরম অফার।
বইনা ছিঁড়ে যাবে তো আবার নাকি?
না না ছিড়বে কেন, টেকসই না আছে না, গরমের চরম অফার আমরা দিচ্ছি মাত্র 60 টাকায়।
আচ্ছা, মাত্র 60 টাকা।
60 60 60, এগুলো দেখতেছেন যা দেখছেন সব 60। তারপর ভাই আমরা কিছু ব্র্যান্ড নিউ প্যান্ট দেখাবো, ঠিক আছে?
হুম,
এগুলো কিন্তু একটা ব্র্যান্ড নিউ, আমরা ব্র্যান্ড নিউ শার্ট দেখাইছি আমাদের জি একবার ইনটেক শোরুম কালেকশন, ঠিক আছে?
একদমই ইনটেক এগুলো না? হুম,
এগুলো কিন্তু মার্কেটে 1500 টাকা, 1200, 1300, 1400 সেল হয়, আমরা দিয়েছি মাত্র 140 টাকা। এগুলো যা দেখছেন 140, এগুলো সব 140।
140,
এই দেখেন কত কালেকশন, কি সুন্দর পলি করা, দেখেছেন? এগুলো কিন্তু মার্কেটে কিন্তু সেম এইভাবেই দেয়, আপনারা চাইলে এইভাবে সেল করতে পারেন, সমস্যা নাই।
রাইট।
এগুলো মাত্র 140 টাকায়। কিছু খুলে দেখাইতেছি, এই দেখেন যারা ব্র্যান্ডের কি সুন্দর একটা প্যান্ট, স্টাইলিশ, দেখছেন?
হুম,
এই প্যান্টটা দিয়েছি মাত্র 140 টাকা। এগুলো কিন্তু একেবারে নতুন, ঠিক আছে?
একদমই ইনটেক না?
একেবারে নতুন, এগুলো কিন্তু
আচ্ছা, যদি কাছ থেকে দেখাই, এখানে কিন্তু লোগো সবকিছু দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
জি জি দেওয়া আছে, জি
একদমই কিন্তু ফুল ফ্রেশ ইনটেক 140 টাকা পাচ্ছেন।
140 টাকায়।
আচ্ছা, স্টিচ নন স্টিচ সবকিছু আছে এগুলো তো না?
হ্যাঁ, স্টিচ, নন স্টিচ, জিন্স সব আইটেম আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা
যে এই প্যান্টটি দেখেন কি সুন্দর, ব্র্যান্ড নিউ দেখাই যায়, দেখেন বাটনটা দেখেন এখনো চকচক করতেছে, একেবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়েছি মাত্র 140 টাকা। ভাইয়া এটা কিন্তু 100% স্টিচ প্যান্ট, ঠিক আছে?
তাই না?
দেখেন আমি আপনাদের দেখাই, টেনে টেনে দেখাই, দেখেন ছিঁড়ার কোনো চান্স নাই। দেখেন কতটুকু গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি।
এই নষ্ট হয়ে যাবে না তো, ছেড়ে যাবে না তো?
এই প্যান্টটা কিন্তু 100% স্টিচ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মাত্র 140 টাকা দিয়েছি, ব্র্যান্ড নিউ কালেকশন।